অর্থাৎ এখানে কিন্তু আপনার 6 আইটেম, প্রায় 180 থেকে 190 টাকার 6 আইটেম আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 72 টাকা। এখানেও টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই আপনাদের ক্রয় মূল্য পড়বে মাত্র 73 টাকা। এর সাথে পাবেন একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি গোসলের মগ এবং একটি ঝুড়ি। 1 2 3 এরকম 3 জোড়া স্যান্ডেল আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়, আপনাদের ক্রয় মূল্য পড়বে মাত্র 76 টাকা। যদি 10,000 টাকার উপরে যদি অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি। 250 টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন মাত্র 70 টাকায় এবং বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। এরকম পাবেন 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে হচ্ছে এরকম 2 প্যাকেট কাপড় কাচা বল সাবান, 1 2 3 4 5 6 এরকম 6 আইটেম, এক ঝুড়িতে 8 আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র 75 টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা এইচআই ট্রেডিং এজেন্সি আরও 15টি প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেগুলো মার্কেটে অত্যন্ত পরিমাণে রানিং চলে, খুব ধুমধারাক্কা প্যাকেজ এগুলো। এগুলো নিয়ে যদি আপনি নতুন উদ্যোক্তা হয়েও যদি কাজ করেন, প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা চোখ বুজে অনায়াসে উপার্জন করতে পারেন। মানে আমরা যে বারবার বলি যে 40 থেকে 60 হাজার টাকা উপার্জন করতে পারেন, এই বিজনেসেরও কিছু ব্যাপার আছে যে আপনি প্রোডাক্টগুলো বিক্রি করবেন, বিক্রয়েরও কোনো কিছু সিস্টেম আছে, সিস্টেম অনুযায়ী বিক্রি করলে অবশ্যই আপনি এই পরিমাণে ইনকাম করতে পারবেন। যতগুলো প্যাকেজ আজকে আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা কিন্তু খুব রানিং হটসেট আইটেম, এগুলো কিন্তু বাংলাদেশের বাজারে খুব ভালো পরিমাণে আইটেমগুলো চলে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের প্যাকেজগুলো আপনাদেরকে দেখাই। এখানে আমরা সর্বপ্রথম দেখাবো হচ্ছে এই যে ডিটারজেন্ট পাউডার, এ গ্রেড মানের গ্যারান্টি কোয়ালিটি ডিটারজেন্ট পাউডার। কেউ যদি বলে এই ডিটারজেন্ট ভালো না, তাহলে কিন্তু তারা এই ডিটারজেন্ট ফেরত দিয়ে সাথে সাথে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন। এটি হচ্ছে আমরা দিচ্ছি মানিব্যাগ গ্যারান্টি প্রোডাক্ট, খুবই উন্নত কোয়ালিটির প্রোডাক্ট। এই পর্যন্ত এটাকে কেউ মানে খারাপ প্রোডাক্ট এই পর্যন্ত বলতে পারে নাই। যতগুলো মানুষ ইউজ করতেছে সবাই এটার প্রতি স্যাটিসফাই। এর সাথে আমরা দুইটা ডিটারজেন্ট, এর সাথে আমরা দিচ্ছি একটি কিচেন ডিশওয়াশ বার এবং সাথে একটি 5 লিটারের খুব সুন্দর আকর্ষণীয় একটি বালতি। এই 4 আইটেম কিন্তু আপনারা নর্মালি কিনতে গেলে আপনাদের কাছ থেকে বাজারে 180 টাকা রাখবে, আমরা এটি আপনাদের কাছ থেকে মূল্য রাখবো মাত্র 76 টাকা, আপনারা বিক্রি করবেন 100 টাকা। এটি বিক্রি করলে কিন্তু আপনাদের 24 টাকা করে প্রফিট থাকবে পার প্যাকেজ। যদি আপনারা বিক্রি করেন 24 টাকা করে প্রফিট থাকবে। এখানে আরেকটা রানিং প্যাকেজ আপনাদেরকে দেখাবো। এটা অনেকদিন যাবত আমরা ভিডিওতে দেখাই না বলে অনেকে হয়তো বা এই প্যাকেজটা ভুলে যাচ্ছেন, কিন্তু এই প্যাকেজটা কিন্তু আসলেই খুব মার্কেটে খুব ভালো চলে। এটিতে পাবেন হচ্ছে বিএসটিআই অনুমোদিত খুবই স্বাস্থ্যসম্মত এবং পুষ্টিকর 2 প্যাকেট লুডুস, অত্যন্ত ভাজা মচমচা বিএসটিআই অনুমোদিত পাবেন 2 প্যাকেট সেমাই, সাথে পাবেন হচ্ছে বাচ্চাদের খুবই জনপ্রিয় এরকম 18 পিসের 1 প্যাকেট লেচু, পাবেন হচ্ছে একটি এরকম লুডুস খাওয়া বাটি, পাবেন সাথে আরো হচ্ছে এরকম একটি লুডুস খাওয়ার কাঁটা চামচ, পাবেন হচ্ছে এরকম একটি ঝুড়ি, সাথে একটি গোসলের মগ। এখানে কিন্তু আপনারা নর্মালি হিসাব করতে গেলে 200 টাকার পণ্য আমাদের কাছে পাবেন মাত্র 78 টাকায়। এটি আপনারা বিক্রি করবেন 100 টাকা। এর সাথে পাবে খুবই সুন্দর আকর্ষণীয় একটি প্রচার রেকর্ডিং, যে প্রচার রেকর্ডিং এর মাধ্যমে আপনি এই প্যাকেজটা খুব দুর্দান্ত পরিমাণে বিক্রি করতে পারেন। প্রচার রেকর্ডিং শুধু এই প্যাকেজে না, প্রত্যেকটা প্যাকেজে, এখানে যতগুলো প্যাকেজ আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্যাকেজের সাথে কিন্তু আলাদা আলাদা খুবই আকর্ষণীয় প্রচার রেকর্ডিং আমাদের করা আছে, সেটা আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট নিলেই ফ্রিতে প্রচার রেকর্ডিং পাবেন। তারপরে 3 নাম্বার প্যাকেজ যেটা দেখাবো, এটাও খুব রানিং একটি আইটেম। এরকম পাবে হচ্ছে 4 প্যাকেট লুডুস, 4 প্যাকেট লুডুস পাবেন, 2 প্যাকেট সেমাই, আরও পাবেন হচ্ছে এরকম 1 প্যাকেট খুবই সুন্দর বিএসটিআই অনুমোদিত 1 প্যাকেট লেচু এবং একটি আকর্ষণীয় ঝুড়ি। এখানে এক ঝুড়িতে আপনারা পাবেন 6, 7, 8 আইটেম। এক ঝুড়িতে 8 আইটেম, আপনাদের ক্রয় মূল্য মাত্র 75 টাকা, বিক্রি হচ্ছে 100 টাকা। 4 নম্বরে যে প্যাকেজ দেখাবো, এখানে পাবেন এক জোড়া স্যান্ডেল, এরকম এক জোড়া স্যান্ডেল পাবেন, একটি আইসিএলইডি লাইট পাবেন, হচ্ছে একটি আকর্ষণীয় চিরুনি, একটি গোসলের মগ পাবেন, এরকম সুন্দর দেখেন খুবই সুন্দর একটি এরকম লবণদানি পাবেন, আরো একটি এখানে একটি ঝুড়ি। তাহলে এখানে টোটাল কয় আইটেম হচ্ছে? 1, 2, 3, 4, 5, 6, এরকম 6 আইটেম। নর্মালি এটি মূল্য রাখবে যদি আপনারা খুচরায় কিনতে যান 280 থেকে 300 টাকা। এটি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 73 টাকায়, অর্থাৎ 280 টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা পাবেন 73 টাকায় এবং বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। আমরা সবসময় চাই ভোক্তারা সবসময় প্রোডাক্ট কিনে জিতুক। আমরা ভোক্তাদের পক্ষে এবং পাশাপাশি উদ্যোক্তা যারা আছেন এই ভোক্তাদের মাধ্যমে যেন আমাদের উদ্যোক্তারাও চলতে পারে, সেই উদ্যোগেই আমাদের এই বিজনেসটি আসলে প্যাকেজ বিজনেসটি করা। এবং এই প্যাকেজ প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে মানুষ নেয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে। খুবই উন্নত কোয়ালিটির প্রোডাক্ট এটি। এই লুডুসের কথা যেমন বলি, এটি একেবারে মচমচা একটি লুডুস। আমাদের এক গাড়ি লুডুস বিক্রি করতে 3 থেকে সর্বোচ্চ 4 দিন সময় লাগে, অর্থাৎ বুঝতেই পারছেন এটির কিন্তু লুডুস সেমাইয়ের মেয়াদ কিন্তু থাকে 1 বছর। খুবই টাটকা লুডুস আমরা মার্কেটে দিয়ে থাকি। তারপরে আরেকটা প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে 3 প্যাকেট লুডুস, 3 প্যাকেট লুডুস পাবেন, 2 প্যাকেট সেমাই। এই 5 প্যাকেট লুডুস সেমাই একত্রে যদি আপনারা 100 টাকায় কেনেন তাহলে যেগুলো ফ্রি পাবেন, এরকম একটি লুডুস খাওয়া বাটি, এরকম একটি লুডুস খাওয়া চামচ এবং একটি 30 থেকে 40 টাকা মূল্যের একটি এরকম লুডুস জালি। অর্থাৎ এখানে 5 প্যাকেট লুডুস কিনলে আপনারা 3 আইটেম ফ্রি পাবেন। এটি আপনাদের ক্রয় মূল্য কিন্তু মাত্র 71 টাকায়, আপনারা বিক্রি করবেন 100 টাকায়। এই প্যাকেজটা যদি আপনারা বিক্রি করেন তবে আপনাদের 29 টাকা করে প্রফিট থাকে। এখন ধরেন আপনার যদি একটা অটো গাড়ি থাকে, একটা ভ্যান গাড়ি থাকে, অথবা আপনার যদি ভালো একটা প্লেসে যদি আপনি চেয়ার টেবিল নিয়েও যদি এই প্রোডাক্টগুলো নিয়ে বসে বিজনেস করেন, যদি বসেও বিজনেস করেন, প্রতিদিন না বিক্রি করলেও অন্তত 40 থেকে 50 সেট মাল আপনি অনায়াসে চোখ বুজে বিক্রি করতে পারেন। এবং 50 সেট মালও যদি আপনি বিক্রি করেন তবুও কিন্তু আপনার প্রতিদিন 1200 থেকে 1500 টাকা করে মিনিমাম এটার একটা প্রফিট থাকবে। যদি অটো গাড়ি নিয়ে যদি আপনারা কাজ করেন, একটা অটো গাড়িতে যদি আপনি দেখেন এই প্যাকেজগুলোর মধ্যে যদি 2 থেকে 3 আইটেম নিয়ে যদি কাজ করেন তবে কিন্তু আপনি প্রতিদিন 100 থেকে 120 প্যাকেজ মাল অনায়াসে চোখ বুজে বিক্রি করতে পারেন। যদি আপনার একটা নিজের অটো থাকে, ধরেন আপনি 120 সেট মাল বিক্রি করতে পারলেন না, আপনি 80 সেট মাল বিক্রি করলেও কিন্তু আপনার মিনিমাম 2000 থেকে 2500 টাকা প্রফিট। অর্থাৎ আমি নিশ্চিত করে বলতে পারি, যার একটা নিজের অটো গাড়ি আছে সে চোখ বুজে প্রতি মাসে 40 থেকে 60 হাজার টাকা যে উপার্জন করবে, এটা হচ্ছে নিশ্চিত। আরেকটা প্যাকেজ দেখাবো। আমাদের এই ডিটারজেন্টের প্রতি মানুষজন যথেষ্ট পরিমাণে স্যাটিসফাই, যার কারণে আমাদের প্রচুর পরিমাণে চলছে এই ডিটারজেন্টের প্যাকেট। এরকম পাবেন 2 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, সাথে হচ্ছে এরকম 2 প্যাকেট কাপড় কাচা বল সাবান, যার গায়ের এক একটার মূল্য হচ্ছে 24 টাকা করে এবং ডিটারজেন্টের মূল্য হচ্ছে 70 টাকা করে। অর্থাৎ এখানে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন প্রায় 180 টাকা থেকে 190 টাকার পণ্য মাত্র 76 টাকায়, এবং এটি আপনাদের বিক্রি দাঁড়াবে 100 টাকা। এটি বিক্রি করলে কিন্তু আপনাদের প্রফিট দাঁড়াবে হচ্ছে 24 টাকা করে পার প্যাকেট যদি বিক্রি করতে পারেন আপনারা। এখানে লাইটের একটা প্যাকেজ যেটা দেখাচ্ছি, এটা এরকম একটা আইসি এলইডি লাইট পাবেন, হচ্ছে একটি কাপড় কাচা বল সাবান এবং একটি হচ্ছে কিচেন ডিশ ওয়াশ বার, থাকবে একটি মাজনি এবং একটি একজোড়া স্যান্ডেল। এরকম লেডিস জেন্টস আপনার যেটা চাহিদা অনুযায়ী হয় আমরা দিতে পারবো, সমস্যা নাই। তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে 1 2 3 4 5, এরকম 5 আইটেম কিন্তু আপনি নর্মালি যদি হিসাব করেন তবে এখানে প্রায় 250 টাকার প্রোডাক্ট আছে। এই 250 টাকার প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন মাত্র 70 টাকায় এবং বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়। তাহলে দাঁড়ালো কি, এই প্যাকেজটা যদি আপনারা বিক্রি করেন আপনাদের 30 টাকা প্রফিট থাকবে। আমি কেন সমান ধরছি, এখানে যদি আপনি 10,000 টাকার উপরে প্রোডাক্ট ক্রয় করেন সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডেলিভারি খরচ ফ্রি দিয়ে দেবো। মানে যদি 10,000 টাকার উপরে যদি অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ লেবার খরচ, ট্রান্সপোর্ট খরচ এবং বস্তা প্যাকিং যে খরচ, এটা আমরা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো। এখানে যেটা আরেকটা রানিং প্যাকেজ আছে, মোটামুটি অনেক ভালো চলে অনেক জায়গাতেই, এরকম 3 জোড়া স্যান্ডেল, এরকম 3 জোড়া স্যান্ডেল, এটি যদি আপনারা নর্মালি আপনার এলাকার কোনো দোকান থেকে কিনতে যান মিনিমাম কিন্তু এটি 70 থেকে 80 টাকা আপনার কাছ থেকে দাম নেবে। তা আমরা যেটা দিচ্ছি 1 2 3 এরকম 3 জোড়া স্যান্ডেল আপনারা বিক্রি করবেন হচ্ছে 100 টাকায়, আপনাদের ক্রয় মূল্য পড়বে মাত্র 76 টাকা, 76 টাকা পড়বে। আরেকটা প্যাকেজ দেখাই, এটিও খুব দুর্দান্ত রানিং, এরকম 2 packet detergent powder. Detergent powder কিন্তু যদি একটু কোয়ালিটি ভালো করে আপনি ভালো কোয়ালিটির মাল যদি মার্কেটে বিক্রি করেন না, তবে কিন্তু আপনি 12 মাস এটা নিয়ে বিজনেস করতে পারবেন। এর কারণ হচ্ছে এটি নিত্য প্রয়োজনীয় পণ্য, প্রত্যেকটা ফ্যামিলির প্রতিদিনের প্রয়োজনীয় একটি পণ্য। এর সাথে পাবেন একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার, থাকবে একটি গোসলের মগ এবং একটি ঝুড়ি। অর্থাৎ এখানে দাঁড়ালো হচ্ছে 1 2 3 4 5 আইটেম, প্রায় 200 টাকার 5 আইটেম আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র 75 টাকা এবং বিক্রি হচ্ছে এর 100 টাকা। তারপরে আরেকটা রানিং আইটেম দেখাই, এটি কিন্তু আসলে ঈদ না, সব সময় আমাদের ভালো চলে, আমাদের কাস্টমাররা চায় এবং এইটির খুব চাহিদা আছে। আমরা একটা প্যাকেজ এমনি এমনি করি না, অনেক বিশ্লেষণ করি, বিশ্লেষণ করে দেখি যে প্যাকেজটা ভালো চলছে, তারপরে আপনাদের মাঝে এটি আমরা হাজির করি। এখানে আপনারা পাবেন খুবই মচমচা টাটকা 4 প্যাকেট সেমাই এবং 4 প্যাকেট লুডুস, টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই। আপনাদের ক্রয় মূল্য মাত্র ৭৫ টাকা এবং আপনাদের বিক্রয় হচ্ছে ১০০ টাকা। এখানে সেম আরেকটা প্যাকেজ, যাদের লুডুস বেশি প্রয়োজন তাদের জন্য এরকম 6 প্যাকেট লুডুস এবং 2 প্যাকেট সেমাই। এখানেও টোটাল 8 প্যাকেট লুডুস সেমাই, আপনাদের ক্রয় মূল্য পড়বে মাত্র ৭৩ টাকা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ৩ প্যাকেট ডিটারজেন্ট পাউডার, যাদের ডিটারজেন্ট একটু বেশি পরিমাণে লাগে তারা এইটি বিক্রি করতে পারেন। এইটি হচ্ছে ৩ প্যাকেটের প্রাইস দাঁড়াবে ৭৬ টাকা ৫০ পয়সা। এখানে আরেকটা দেখাই আমরা, এখানে আপনারা পাবেন হচ্ছে এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, এরকম কাপড় কাচা ২টি বল সাবান এবং একটি কিচেন ডিশওয়াশ বার এবং একটি খুবই উন্নত মানের বিএসটিআই অনুমোদিত গায়ে মাখা বল সাবান। অর্থাৎ এখানে যত প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা আইটেম কিন্তু বিএসটিআই অনুমোদিত এবং মান নিয়ন্ত্রিত। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি ব্যবহার করে অবশ্যই স্যাটিসফাই হবেন। এখানে আপনারা পাবেন ১, ২, ৩, ৪, ৫ এরকম ৫ আইটেম, ৫ আইটেম আপনারা পাবেন মাত্র ৭৫ টাকা এবং বিক্রি হচ্ছে ১০০ টাকা। এটিও যদি নর্মাল আপনারা হিসাব করতে যান, এখানেও কিন্তু প্রায় ১৮০ থেকে ২০০ টাকার পণ্য আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র ৭৫ টাকায়। লাস্ট যে প্যাকেজটা দেখাবো, এখানে পাবেন এক প্যাকেট ডিটারজেন্ট পাউডার, পাবেন হচ্ছে একটি গায়ে মাখা গোসলের সাবান, পাবেন হচ্ছে একটি কাপড় কাচা বল সাবান, আরও পাবেন হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, পাবেন একটি মাজনি এবং একটি সাবান কেস। অর্থাৎ এখানে কিন্তু আপনার ৬ আইটেম, প্রায় ১৮০ থেকে ১৯০ টাকার ৬ আইটেম আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন মাত্র ৭২ টাকায় এবং আপনাদের বিক্রি ১০০ টাকা। এটি বিক্রি করলেও কিন্তু আপনাদের প্রায় ২৮ টাকা করে প্রফিট থাকবে। অর্থাৎ যেটা আমি বোঝাতে চাচ্ছি যে এই প্যাকেজগুলো নিয়ে যদি আপনি অটো গাড়িতে করে অথবা ভ্যান গাড়িতে করে ফিল্ডে নামেন, এগুলো কিন্তু মাইকিং প্রচার করে করে যদি বিক্রি করেন তবে কিন্তু ইনস্ট্যান্ট ইনকাম এগুলো। আপনি আজকে প্রোডাক্ট অর্ডার করবেন, কালকে প্রোডাক্ট হাতে পাবেন এবং বের হবেন, সাথে সাথে আপনার ইনকাম শুরু। আপনি একটা ভ্যান গাড়িতেও যদি প্রতিদিন ৬০ থেকে ৮০ প্যাকেজ করে মাল বিক্রি করেন, নিজের একটা ভ্যান গাড়ি গ্রামগঞ্জে পাড়া মহল্লা দিয়ে ঘুরে অথবা ছোট ছোট বাজার অথবা কোনো হাট এরিয়াতে লোক সমাগম বেশি, ওই সমস্ত এরিয়াগুলোতে যদি আপনি একটা মাইকিং প্রচার করে করে এই প্রোডাক্টগুলো বিক্রি করেন তবে ইনশাল্লাহ আপনি প্রায় ৭০ থেকে ৮০ প্যাকেজ করে একটা ভ্যান গাড়িতে বিক্রি করতে পারবেন। নর্মালি অটো গাড়িতে সেলস একটু বেশি হয়, সিএনজিতে গেলে আর একটু বেশি হয়, প্রাইভেট কারে গেলে আর একটু বেশি হয়। আপনার স্তর যতটুকু আপনি সেই স্তর অনুযায়ী যদি এই প্রোডাক্টগুলো বিক্রি করেন ইনশাল্লাহ খুব ভালো সেলস করতে পারবেন এবং আপনি অনায়াসে চোখ বুজে যে মাসে ৪০ থেকে ৬০ হাজার টাকা ইনকাম করবেন, এটা কোনো ব্যাপারই না। তবে শ্রম দিতে হবে। আমরা বলছি আর আপনার ইনকাম হয়ে যাবে বিষয়টা এরকম না, শ্রম অবশ্যই যে কোনো কাজে আপনাকে দিতে হবে, তবেই আপনি এই পরিমাণে ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেই। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট, বাংলাদেশের সব থেকে পাইকারি বাজার ঢাকা চকবাজারের সোয়ারীঘাট মাছ বাজারে এসে যদি আপনারা আমাদেরকে কল করেন, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার থেকে নাম্বার নিয়ে যদি কল করেন আমরা আপনাদেরকে রিসিভ করব। অথবা গুগল ম্যাপেও যদি আপনি HI trading agency লিখে সার্চ করেন তবেও কিন্তু আপনি আমাদের পূর্ণাঙ্গ লোকেশনটা পেয়ে যাবেন। ডিসক্রিপশনে আমাদের ফুল ঠিকানাটা থাকবে, আপনি চাইলে ওই ডিসক্রিপশনের ঠিকানা সহায়তায় আপনি চাইলে আমাদের এখানে আসতে পারেন। যে কোনো প্রোডাক্টের ব্যাপারে জানতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ফোন করুন এবং আপনারা যদি আমাদের অফিসে সশরীরে এসে দেখে প্রোডাক্ট কিনতে চান তবে আপনাদেরকে অবশ্যই স্বাগতম। আপনারা এইভাবে প্রোডাক্ট নিয়ে কিনতে পারবেন। নতুন উদ্যোক্তা যারা আছেন আমরা অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করব, আপনারা যারা নতুন, যারা এখন কোনোদিন বিজনেস করেন নাই বিজনেসে নামবেন, তাদের অবশ্যই আমরা হাতে কলমে বিজনেস শিখিয়ে দেব কিভাবে বিজনেস করতে হয়। বিস্তারিত ডিটেল আমাদের অফিসে আসলে আপনাদের সাথে আমরা আলোচনা করব। এই যে 15টা আইটেম দেখালাম, এর বাইরেও আমাদের কিন্তু আরো অসংখ্য অনেক অনেক প্রোডাক্ট আছে। এই অনেক প্রোডাক্ট দেখালে ভিডিওটা লম্বা হয়ে যায়, যার কারণে আপনারাও বোরিং হয়ে যান, যার কারণে আমরা 10টা 15টা করে প্যাকেজ দেখাই। নেক্সট হয়তো আরো অন্যান্য প্যাকেজ আপনাদেরকে দেখাবো। যদি আমাদের অফিসে আপনারা আসেন সেক্ষেত্রে আপনারা ডিটেল প্রোডাক্ট আপনারা যা দেখতে চান আপনাদের সময় নিয়ে আমরা প্রোডাক্ট দেখাবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের মতো 15টা রানিং আইটেম, যেগুলো নিয়ে বিজনেস করলে আপনি চোখ বুজে খুব ভালো মুনাফা করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।